আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তরের আরেকটি পদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের রেজাল্টটি প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ রেজাল্টটি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা অনেকে বলেছেন যে ভাই, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের রেজাল্টটি কত তারিখ প্রকাশিত হবে? আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি কয়েকদিনের মধ্যে প্রকাশিত হবে, অবশ্যই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আমি সম্পূর্ণ রেজাল্টটি আপনাদেরকে দেখিয়ে দেব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখলে যে কোনো তথ্য, যে কোনো সার্কুলার, যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি বলে রাখি, আপনারা যারা ভাইবা পরীক্ষা দিবেন, মৎস্য অধিদপ্তরের যারা ভাইবা পরীক্ষা দিবেন, আপনাদের জন্য চূড়ান্ত ভাইবা সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি ফলো করলে আপনাকে ভাইবা পরীক্ষায় কেউ আটকিয়ে রাখতে পারবে না। তাই অবশ্যই ভাইবা চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ভাইবা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। দেখেন, আমি রেজাল্টটি আপনাদের সম্পূর্ণ রেজাল্টটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রুলগুলো পড়তে গেলে কিন্তু অনেক সময় চলে যাবে, তাই আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা রেজাল্টগুলো দেখে নেবেন। দেখেন, সর্বপ্রথম বলেছে যে মৎস্য অধিদপ্তরে 11 থেকে 20 গ্রেডের বিভিন্ন শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের তালিকা। আমি সম্পূর্ণ রুলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর যার যেটা বুঝতে সমস্যা অবশ্যই কমেন্টে মেসেজ করবেন, সাথে সাথে আপনারা রিপ্লাই পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। ভাইবা সাজেশনটি সংগ্রহ করবেন, ভাইবা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন। সাজেশনটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ভাইবা চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন ইনশাল্লাহ। এই সাজেশনটি ফলো করলে আপনাদের যথেষ্ট। আপনাদেরকে দুইটি সাজেশন দিব, একটি সাজেশন দিব চূড়ান্ত সাজেশন, আরেকটি সাজেশন দিব দিক নির্দেশনা। এখানে 2000 প্লাস ঠিকানো হয়েছে, অনেক প্রার্থীকে ঠিকানো হয়েছে, সকলেও কিন্তু টিকবেন না ফাইনাল পর্যন্ত। তাই অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করবেন।
এখানে টিকানো হয়েছে 2342 জন। মোট টিকানো হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন, এখানে মোট টিকানো হয়েছে 2342 জন। ব্যবহারিক পরীক্ষার তারিখ ও সময় শীঘ্রই মৎস্য অধিদপ্তর ওয়েবসাইটে জানানো হবে। অর্থাৎ ভাইবা পরীক্ষার সকল কিছু পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে রাখলে যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।